একটা বিল্ডিং এর মূল্য তোমার ছেলের জীবনের চেয়ে অনেক বেশি একটা দাম তোমার হাজার ছেলের লাশ দিয়েও কিছু কাতে পারবে একটা মেট্রো স্টেশন গর্ভে ধরতে পারবে তুমি কি আছে তোমার স্নেহে গাড়িগুলো বাসগুলো যে পুড়ে গেল তোমার ছেলেদের রক্ত মাংসে তো আর চলবে না এদের ইঞ্জিন মেট্রো কি আর তোমার ছেলেদের দুঃসাহসের বিদ্যুতে ছুটবে বা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এর টোল কি তোমার জানাজার কান্নায় আদায় হবে কি করে জন্ম দিলে এমন সন্তান হয় পায় না দিতে চান যেদিন তোমার পেটে ধরতে পারবে আস্ত একটা মেট্রো রেল যেদিন তোমাদের কোলে দোলাতে পারবে একটা গোটা দেশের ডেটা সেন্টার যেদিন তোমার স্তন থেকে দুধ না ঝরবে পৃথিবীর পাম্পার ফলনের সংবাদ যেদিন তোমরা মানুষের বাচ্চারা জন্ম দেবে বাস ট্রাক ওভারব্রিজ সেদিন বুঝতে পারবে একটা বিল্ডিংয়ের মূল্য তোমার রক্ত মাংসের সন্তানের চেয়ে আসলেই অনেক বেশি তখন চুমুখে ওই ইট সিমেন্টের শরীরে গাড়িগুলোকে পাশে শুইয়ে দিও হাত বুলিয়ে পদ্মা সেতুটাকে ভার্সিটিতে পাবলিকে না হয় প্রাইভেটে আর রাতে ঘরে ফেরার অপেক্ষা করো ওভার ব্রিজটার স্টেশনটার মুখে ভাত তুলে খাইয়ে দিও বিটিভিটাকে বাবা বলে ডেকো শখের মেট্রো রেলটাকে আর ভুলে যেও সব ভুলে রক্ত মাংসের কোনো ছেলে ছিল তোমার পেটে ছিল পিঠে ছিল কোলে ছিল ভুলে যেও তুচ্ছ নগণ্য এই মনুষ্য সন্তান কখনো তোমাকে মা ডেকেছিল তোমার ঘরে এখন বিটিভি তোমার বিছানায় এক্সপ্রেস হয়ে তোমার আচল ধরে আছে মেট্রো রেল আর কি চাই তোমার যাও চুমু খেয়ে নাও ভবনটাকে চেয়ারটাকে হেলিকপ্টারটাকে তারপর ঘুমিয়ে যাও সকালে আবার তোমার বিল্ডিংগুলোর ক্লাস আছে